কলম্বো টেস্টের প্রথম ইনিংসে 458 রানে অল আউট হয়েছে শ্রীলঙ্কা। এতে 211 রানের লিড পেয়েছে লঙ্কানরা। বল হাতে বাংলাদেশের হয়ে 131 রানে 5 উইকেট শিকার করেছেন তাইজুল ইসলাম। কেরিয়ারের 56তম টেস্ট খেলতে নেমে 17তম বারের মতো ফাইপার পূর্ণ করলেন তাইজুল। এর আগে ব্যাট হাতে প্রথম ইনিংসে বাংলাদেশ করেছিল 247 রান। আজ শুক্রবার 2 উইকেটে 290 রান নিয়ে কলম্বো টেস্টের তৃতীয় দিনের খেলা শুরু করে শ্রীলঙ্কা। 15 রান যোগ করতেই দিনের প্রথম উইকেট হারায় স্বাগতিকরা। অর্থাৎ প্রথম ইনিংসে দলীয় 305 রানে তৃতীয় উইকেট হারায় শ্রীলঙ্কা। দিনের ষষ্ঠ আর ইনিংসের 84তম ওভারের প্রথম বলে নিসানকাকে এনামুল হক বিজয়ের ক্যাচ বানান বাঁহাতি টাইগার স্পিনার তাইজুল ইসলাম। 254 বলে 158 রান করে প্যাভিলিয়নে ফেরত যান লঙ্কান ওপেনার। তাইজুলের বলে সামনে এগিয়ে এসে পুল করতে চেয়েছিলেন পাথুম নিসানকা, কিন্তু ব্যাটের বলে ভালো সংযোগ না ঘটায় ধরা পড়েন শর্ট কভার অঞ্চলে ফিল্ডিং করা বিজয়ের হাতে। ব্যাক টু ব্যাক বোলিংয়ে এসে নতুন ব্যাটার ধনঞ্জয় ডি সিলভাকেও সাজ ঘরের পথ দেখান তাইজুল ইসলাম। 84তম ওভারের পঞ্চম বলে ডি সিলভাকে এলবিডব্লিউর ফাঁদে পেলেন তিনি। আম্পায়ার সরাসরি আঙ্গুল তুলে দিলেও রিভিউ নেন লঙ্কান অধিনায়ক, তাতে অবশ্য কোনো লাভ হয়নি। দলীয় 313 রানে চতুর্থ উইকেট হারায় শ্রীলঙ্কা। 22 রান যোগ হতেই লঙ্কান শিবিরে আবারও আঘাত হানেন নাহিদ রানা। 89তম ওভারের শেষ বলে প্রবাদ জয়সূরিয়াকে থার্ড স্লিপে মেহেদী হাসান মিরাজের ক্যাচ বানান টাইগার এ পেসার। এই সিরিজে এটি রানার প্রথম উইকেট। 99তম ওভারের পঞ্চম বলে কামিন্দু মেন্ডিসকে ফেরান নাইম ইসলাম। বাহাতি লঙ্কান ব্যাটারকে বোল্ড করেন ডানহাতি টাইগার স্পিনার। 41 বলে 33 রান করে সাজ ঘরের ফেরেন কামিন্দু মেন্ডিস।